ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশটি নেওয়া হয়েছে মহাকবি কালিদাসের যে রচনা থেকে, তার নাম অভিজ্ঞানম শকুন্তলম। রাজা দুষ্মন্ত শকুন্তলাকে বিয়ে করেছিলেন মহর্ষি কর্ণের তপোবনে। শকুন্তলাকে দুর্বাসা অভিশাপ দেন, কারণ শকুন্তলা অন্যমনস্ক থাকায় দুর্বাসার আগমনের বিষয়টি বুঝতে পারেননি। তারপরে যে শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন মহর্ষি দুর্বাসা, ঋষি দুর্বাসা তার অভিশাপে কিছুটা লঘু করেছিলেন, যার অনুরোধে সে হচ্ছে সখী প্রিয়ংবদা। সখীরা ভবিষ্যতের স্মারক চিহ্ন হিসাবে মনে করেছিলেন আংটিটিকে, অর্থাৎ রাজা দুষ্মন্ত যে আংটিটি দিয়েছিলেন শকুন্তলাকে, সেই আংটিটির কথাই বলা হচ্ছে। আচ্ছা, দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহের সময় মহর্ষি কণ্ব ছিলেন কে কোথায় না তীর্থে। শকুন্তলা তার অভিজ্ঞানম সূচক বস্তুটি হারিয়ে ফেলেছিলেন শচী তীর্থে স্নান করতে গিয়ে। শকুন্তলাকে আংটিটি পেয়েছিলেন কে পেয়েছিলেন না ধীবর জেলে। নগর রক্ষায় নিযুক্ত ছিলেন রাজার শ্যালক, রাজশ্যালক যাকে বলা হয়েছে। আংটিতে খোদাই করা হয়েছিল রাজার নাম। জেলেটি থাকতো শুক্রাবতারে। দ্বিতীয় রক্ষী জেলেকে কি বলে সম্বোধন করেছিলেন? বাটপার। ধীবর আংটিটি পেয়েছিলেন রুই মাছের পেটে। শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করেছিলেন কণ্বমুনি। রাজার শ্যালক ধীবরকে বলেছিলেন, গোসাপ খাওয়ার জেলে, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। উক্তিটি হলো একজন জেলের। টোটাল আজকে আলোচনা করব তিরিশটা প্রশ্ন। রাজার কাছ থেকে ফিরে আসার সময় রাজশ্যালকের হাতে ছিল মহারাজের হুকুমনামা। রাজশ্যালক ধীবরকে ছেড়ে দেওয়ার কথা কাকে নির্দেশ করে বলেছিলেন না সূচককে। এই জেলে ড্যাশ বাড়ি গিয়ে আবার ফিরে এলো, যমের বাড়ি গিয়ে। জেলের হাতের বাঁধনকে খুলে দিয়েছিল দ্বিতীয় রক্ষী। মহারাজ আংটিটি পেয়ে ধীবরকে আংটির সমমূল্যের অর্থ দিলেন। আংটিটি দেখে মহারাজের মনে পড়েছিল প্রিয়জনের কথা। রাজা ছিলেন গম্ভীর প্রকৃতির। জানুক জেলেকে দেখিয়েছিলেন হিংসা ভরা দৃষ্টিতে। রক্ষীদের ফুলের দাম হিসাবে জেলে দিয়েছিল তার পুরস্কারের অর্ধেক। প্রভু অনুগৃহীত হলাম। ধীবরের অনুগৃহীত হওয়ার কারণ কি না রাজা খুশি হয়ে মুক্তির পাশাপাশি আংটির মূল্যের সমপরিমাণ অর্থ তাকে পাঠিয়েছিলেন। আংটিটা রাজার খুব প্রিয়। জানুকের এমন মনে হওয়ার কারণ কি না আংটির বিনিময়ে রাজা প্রচুর পরিমাণে পারিতোষিক পাঠিয়েছিলেন এই ধীবরকে। তারপরে কি বলছে পরের প্রশ্ন, এমনটা আমার মনে হয় না, বরং বক্তার মনে হওয়া কি না আংটিটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। রাজশালক যে কাজের মধ্য দিয়ে মহারাজের সেবা করেছিলেন সেটি কি? না রাজার হাতে সেই আংটিটি তুলে দিয়েছিলেন। জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখেছিলেন ধীবর বৃত্তান্ত নাট্যকে জেলের দিকে জানুকের হিংসা ভরা দৃষ্টিতে তাকানোর কারণ কি? জেলেটি প্রচুর পারিতোষিক লাভ করেছে, অর্থাৎ প্রচুর অর্থ পেয়েছে। আজকের টপিক এখানেই শেষ করলাম, ধীবর বৃত্তান্ত কালিদাসের লেখা। যদি ভিডিওটি ভালো লাগে আরও আরও পেতে চাও লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাইকে slst-র শুভকামনা।